আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, এটা জিদ্দার উপকণ্ঠে অবস্থিত red sea. এই সাগরটার নাম হচ্ছে red sea, সমুদ্র বিচ এলাকা। এখানে ছুটি কাটানোর জন্য একটা অত্যন্ত মনোরম পরিবেশ এবং খুব সুন্দর একটা জায়গা। এখানে সৌদিরা সারা রাত তারা এভাবে অবস্থান করে। এই বিচটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। তো আমরা আজকে Al Hamra মানে এখান থেকে যে স্পটটা, এখানে স্থান হচ্ছে ঝর্ণা, একটা ঝর্ণা আছে, জায়গাটা কর্নিশ Al Hamra এরিয়া। এখানে আসলে দেখতে পাবেন আপনারা এই সুন্দর ঝর্ণাটা।